আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন S B Shanjida's blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আর আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম ধর্মী, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা জাদুকরি তেল তৈরি করে দেখাবো। আর এই তেলটা বিক্রি করে অনেকেই স্বাবলম্বী হয়েছে। যারা চুলের প্রতি বেশি যত্নশীল তাদের জন্যই আমার আজকের এই তেলের রেসিপিটা শেয়ার করা। আর আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করছি সেটা দেখতে পুরো ভিডিওটার সঙ্গেই থাকুন। আশা করছি আপনাদের উপকারে আসবে। তো চলুন শুরু করা যাক। আজকের এই হার্বাল তেলটা তৈরি করতে কিছু উপকরণ লাগবে, তো সেই জন্য আগেই দেখিয়ে নিচ্ছি কি কি উপকরণ আমি নিচ্ছি আর এর গুণাগুণ কি বা এই তেলটা ব্যবহার করলে কি কি উপকার পাবেন সেই সম্পর্কে না হয় পরে বলে দিব শেষের দিকে ভিডিওর। তো শুরু করছি কি কি নিয়েছি। শুরুতেই দেখলেন পেয়ারা পাতা নিয়েছি, দূর্বা ঘাস, তারপরে পেঁয়াজ কুচি নিয়েছি, তারপর হচ্ছে কি কেশরাজ পাতা, নিম পাতা, মেহেদি পাতা, জবা পাতা, তারপর জবা ফুল, সেই সাথে হচ্ছে গিয়ে থানকুনি পাতা, লবঙ্গ আর ভিটামিন ই ক্যাপসুল। আর এটা তৈরি করতে তো তেল লাগবেই, তো সেই জন্যই আর কি যা যা লাগবে সেগুলোকে আগে দেখিয়ে নিলাম। তো আরও কিছু জিনিস নিয়েছি, সেগুলো হচ্ছে গিয়ে মেথি এবং কালোজিরা। এগুলো প্রত্যেকটা উপকরণ কিন্তু আমাদের সবার চুলের জন্য খুবই উপকারী। আর সেই সাথে একটা পান পাতাও নিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে গিয়ে এটাকে কিভাবে তৈরি করব সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সেজন্য একটা পরিষ্কার কড়াই নিয়ে নিয়েছি। এটা যেই কড়াইতে তৈরি করবেন তেলটা সেটা যেন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে তেলটা আরও ভালো হবে, চুলের জন্য খুবই উপকারী হবে। এবার হচ্ছে গিয়ে আমি এখানে প্যারাশুট নারিকেল তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে খাঁটি নারিকেল তেল যেটা বাসায় তৈরি করা হয় সেটাকেও ইউজ করতে পারেন, সেটা ইউজ করলে আরও ভালো হবে। তো আমার কাছে ছিল না, তাই জন্য আমি দিতে পারিনি, প্যারাশুটটাই দিয়ে দিয়েছি। তারপরে প্রথমে আমি যেই উপাদানটা দিচ্ছি সেটা হচ্ছে গিয়ে দূর্বা ঘাস। দূর্বা ঘাস কিন্তু চুল পড়া বন্ধ করতে সহায়তা করে। তারপরে দিয়ে দিয়েছি পান পাতা, আর পান পাতা কিন্তু চুল পড়া কমায় আর সেই সাথে নতুন চুল গজাতে সহায়তা করে, চুলের গোড়া শক্ত করে, খুশকি কমায়, উকুন দূর করে, আরও অনেক ধরনের উপকার করে। তারপরে দিয়েছি পেয়ারা পাতা। পেয়ারা পাতাও কিন্তু চুলের জন্য অনেক উপকারী। এই পেয়ারা পাতার মধ্যে রয়েছে ভিটামিন বি এবং ভিটামিন সি, যা চুলের বৃদ্ধির জন্য অনেক প্রয়োজনীয়, কোলাজেন বাড়াতে সহায়তা করে। তারপরে দিয়েছি কালো কেশি পাতা। আর এই কালো কেশি পাতাটার মধ্যে একটা ফুল থাকে, এটাকে অনেকে কেশরাজ পাতা বলেও চেনে। তো এটার আমি ডাটা সহকারে দিয়ে দিয়েছি, ডাটা শিকড় সব কিছু মিলিয়ে পাতা।
এটার পুরোটাই অংশ লাগে, এটা কিন্তু রাস্তার সাইডে পাওয়া যায়। তো একটু খুঁজে এগুলোকে আনতে হবে। উপকরণগুলো একটু মানে রেয়ার টাইপের, সব জায়গায় পাওয়া যায় না, তো একটু খুঁজে খুঁজে আনলে চুলের জন্য উপকারী হবে। তো যাই হোক, এরপরে দিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে জবা পাতা। এটাও কিন্তু চুল পড়া কমাতে সহায়তা করে, স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা ধরে রাখতে সহায়তা করে। আর এটা হচ্ছে গিয়ে নিম পাতা দিয়ে দিয়েছি। তারপরে নিম পাতার ডাঁটা শুদ্ধ দিলে ভালো হতো, কিন্তু আমি আর দেইনি। তো যাই হোক, এটাও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে, যা চুলের জন্য পুষ্টি যোগায় ভিতর থেকে একেবারে। আর স্ক্যাল্পের ভাঙ্গা থাকলে, কোনো রকম ইনফেকশন থাকলে সেগুলো দূর করে, সেই সাথে খুশকি আর উকুনও দূর করে। আর তারপরে আমি যেই উপকরণটা দিয়েছি সেটা হচ্ছে থানকুনি পাতা। তো এটা কিন্তু অনেকে অনেক নামে চিনে থাকতে পারে, তো এটাকে থান বইয়ের ভাষায় থানকুনি পাতাই বলা হয়। তো ওইটাকে দিয়ে দিয়েছি। এটাও কিন্তু চুলের জন্য খুবই উপকারী একটা উপাদান। আর এই উপাদানটা কিন্তু অকালপক্কতা দূর করে, নতুন চুল গজায় এবং চুল ঝরে পড়াটাকে আটকাতে সহায়তা করে। তারপরেই দিয়ে দিয়েছি জবা ফুল। আর এই ফুলে কিন্তু চুল কালো করতে সহায়তা করে, চুলের উজ্জ্বলতা ধরে রাখতে সহায়তা করে। জবা ফুলের উপকারিতা আমরা সবাই কম বেশি জানি, তো সেজন্য আর বেশি কিছু বললাম না। তারপরে দিয়ে দিয়েছি লবঙ্গ। আর এই লবঙ্গ হচ্ছে গিয়ে চুল পড়া কমায়, খুশকি দূর করে, তারপরে চুলকানির মতো যত ধরনের সমস্যা থাকে সেগুলো দূর করে, সেই সাথে চুল পাকাও রোধ করে। তো যাই হোক, তারপরে দিয়ে দিয়েছি মেহেদি পাতা। আর মেহেদি পাতাও কিন্তু চুলের গোড়া শক্ত করে। মেহেদি পাতা চুলের জন্য যে কত উপকারী সেটা আমরা কম বেশি সবাই জানি। তারপরে হচ্ছে গিয়ে খুশকি দূর করে, চুলের বিভিন্ন ধরনের যত সমস্যা আছে সব সমস্যাই মোটামুটি এই মেহেদি পাতা কিন্তু সমাধান করে থাকে। আর সেই সাথে আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। আর এটাও কিন্তু চুল ভাঙা বা চুল ঝরা এটাকে কমাতে সহায়তা করে, ত্বকের সকল ধরনের সংক্রমণ দূর করে চুলকানি কমায়। এটাও কিন্তু চুলের অকালপক্কতা দূর করে, সেই সাথে নতুন চুল গজাতে সহায়তা করে। তারপরে এটাকে একটু মিশিয়ে নিয়ে আমি এটাতে মেথি আর হচ্ছে গিয়ে কালোজিরা অ্যাড করেছি। আর এই যে মেথি আর কালোজিরার উপকারিতার তো কোনো শেষ নেই চুলের জন্য। তো যাই হোক, এই সকল উপকরণ দিয়ে সুন্দর করে জাল করে নিব কিছুক্ষণ। আর এই কাজটা কিন্তু খুবই ধৈর্য সহকারে করতে হবে, তাড়াহুড়ো করলে একদমই চলবে না। তাহলে দেখা যাবে উপাদানগুলো পুড়ে যাবে, আর উপাদানগুলো পুড়ে গেলে কিন্তু চুলের কোনো উপকারই আসবে না, বরং উপাদানগুলোর যত গুণাগুণ আছে সেগুলো সব নষ্ট হয়ে যাবে।
আর সেই জন্য চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে, মানে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি অবস্থাতে রেখে তারপরে সামনে দাঁড়িয়ে থেকে অনবরত নেড়ে চেড়ে তেলটাকে তৈরি করে নিতে হবে। আর আপনারা কিন্তু সকলেই দেখতে পেয়েছেন যে আমি সকল উপকরণগুলোকে কেটে দিয়েছি। এর ফলে হবে কি, এই যে উপাদানগুলোর ভিতরে যত ধরনের নির্যাস আছে, যত কিছু আছে, সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে তেলের সঙ্গে মিশে যাবে। আর তেলের কালারটা পরিবর্তন হয়ে সবুজ বা গোল্ডেন কালার হয়ে আসবে। আর এটা কিন্তু তাহলে ভালো কার্যকরী হবে। আপনারা চাইলে এটাকে পেস্ট করেও দিতে পারেন, তবে পেস্ট করে দিলে ছেঁকে নিতে অসুবিধা হতে পারে, তো সেজন্য আমি আর কি পেস্ট করে দেইনি, এমনিতেই দিয়ে দিয়েছি কেটে কেটে। তো দেখতেই পাচ্ছেন তেলটা অনেকটাই তৈরি হয়ে এসেছে। আর এই তেলটা তৈরি করার সময় অনবরত নাড়তে হবে যাতে করে এই তেলটা যেন না পুড়ে যায়। আর অবশ্যই এই তেলটা তৈরি করার সময় কোথাও চলে যাওয়া যাবে না, খুবই মানে সামনে থেকে দাঁড়িয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তেলটাকে তৈরি করে নিতে হবে। আর এই তেলটা হয়েছে বুঝবেন কি করে, সেটা হচ্ছে গিয়ে এটা যখন হয়ে আসবে তখন এটা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আর হচ্ছে গিয়ে পাশে হচ্ছে গিয়ে দেখবেন বুদবুদ বের হচ্ছে, সেটা কমে যাবে অনেকটা, তো তখনই বুঝতে পারবেন যে হয়ে এসেছে। আর এটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন আপনি নিজে থেকেই বুঝতে পারবেন যে হয়ে গেছে। আর অবশ্যই কালারটা চেঞ্জ হয়ে আসবে, সেটা তো আগেই বললাম। যদিও বা আমার এখানে তেলের পরিমাণটা একটু কম ছিল, তাই জন্য বুদবুদটা কতটুকু বুঝতে পারছেন সেটা আমি জানি না, তো এই জন্য আর কি বলে দিলাম যে সাইডে বুদবুদটা একটু কমে আসলে তখনই বুঝতে পারবেন হয়ে গেছে। আর হ্যাঁ, এই তেলটা তৈরি করতে যে এই উপকরণগুলোই লাগবে এমনটা কিন্তু একদমই না। এই তেলটা তৈরি করতে চাইলে আপনারা এটার উপকরণগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এই তেলটা তৈরি করতে আপনারা আরও অনেক কিছু ব্যবহার করতে পারেন, যেমন অ্যালোভেরা, আমলকি, হর্তকি, বয়রা, বিভিন্ন ধরনের ফুল, সেই সাথে হচ্ছে গিয়ে তুলসী পাতা, আরও অনেক উপকরণ আছে যেগুলো দিয়ে তেল তৈরি করলে চুলের জন্য খুবই উপকার হয়, তো সেগুলো অ্যাড করতে পারেন। তবে আমার কাছে যা ছিল সেগুলো দিয়ে আমি তৈরি করেছি। আর আপনারা চাইলে এখান থেকেও অনেক কিছু স্কিপ করতে পারেন, তো সমস্যা হবে না। তো যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে আমার তেলটা তৈরি হয়ে গেছে আর আমি অফ ক্যামেরাতে এটাকে ছেঁকে নিয়েছি। আর তারপরে এখানে হচ্ছে গিয়ে ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে দিচ্ছি, এতে করে তেলটা আরও স্ট্রং হবে, ভালো হবে। তো সেই জন্য আমি এখানে তিনটা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে দিয়েছি। আপনারা এখানে চাইলে অলিভ অয়েল, সেই সাথে হচ্ছে গিয়ে ক্যাস্টর অয়েল, এগুলো অ্যাড করতে পারেন, কিন্তু আমার কাছে ছিল না, তো সেজন্য আমি অ্যাড করিনি। আর এটাকে কিন্তু আমি ঠান্ডা করে ছেঁকে নিয়েছিলাম। তো যাই হোক, এটাকে যতটা ভালো করে পারা যায় এটাকে ছেঁকে নেবেন। আর এটাকে সংরক্ষণ করার জন্য তেমন কোনো স্পেশাল কিছু নেই, এটাকে সামান্য যে কোনো একটা বয়ামে বা বোতলে ভরে নিলে এটাকে অনায়াসে অনেক দিন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এবার ওই ক্যাপসুলগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি তেলটাকে। তারপরে একটা প্লাস্টিকের বোতলেই আমি ভরে নিয়েছি এটাকে। দেখতেই পাচ্ছেন কালারটা কীরকম এসেছে। তো এটাকে হচ্ছে গিয়ে সপ্তাহে দুইবার ইউজ করতে পারেন চুলে ভালো গ্রোথ করার জন্য চুলের। তো এটাকে হচ্ছে গিয়ে মাঝে মাঝে একটু হালকা রোদে দিবেন, তাহলে দেখবেন ভিতরে যেহেতু এটা ভেষজ জিনিস দিয়ে তৈরি করা হয়েছে, হালকা রোদে যদি কোনো রকম কিছু হয় তো সেটাও চলে যাবে, আর না চাইলে নাও দিতে পারেন, তো সমস্যা হবে না। তো এই তো আজকের ভিডিওতে দেখিয়ে দিলাম কিভাবে আমি সিক্রেট তেলটাকে তৈরি করেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ধরনের ভিডিও আপনারা আরও দেখতে চান কিনা, তাহলে আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকের জন্য এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।